হরে কৃষ্ণ। আগামী 25শে জুন 2025 আষাঢ় মাসের শুভ অমাবস্যা তিথিতে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এবং শ্রীল গদাধর পণ্ডিতের শুভ তিরোভাব তিথি। এই জন্য এই বিশেষ তিথিটি বৈষ্ণব জগতের জন্য খুবই স্মরণীয় একটি দিবস। এই দিবসে ভক্তিবিনোদ ঠাকুর তিনি এই জগৎ থেকে তিনি ভগবানের নিত্যলীলায়, উনি গৌর গদাধরের নিত্যলীলায় প্রবেশ করেছিলেন। তা আজকে ভক্তিবিনোদ ঠাকুরকে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করব এবং গদাধর পণ্ডিতকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে তাদের কিছু লীলা মহিমা স্মরণ করব এবং তাদের লীলা থেকে কিছু শিক্ষা আমরা গ্রহণ করব। আর তারা এই জগতের জন্য কি অবদান রেখে গেছেন তা আমরা একটু স্মরণ করব। আপনারা সকলে সঙ্গে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন। কেননা বৈষ্ণবদের চরিত্র, তাদের লীলা, তাদের মহিমা, তাদের যে ভগবানের প্রতি তাদের নিষ্ঠা, তাদের ভজন প্রণালী, এটা শ্রবণ করার মাধ্যমেই আমাদের ভক্তি জীবনে উত্তর উত্তর উন্নতি সাধিত হবে। তাই আশা করি আপনারা সকলে শ্রবণ করবেন আর অন্যদেরকে শেয়ার করবেন। যারা এই চ্যানেলে রয়েছেন, এই চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আরও বেশি করে আমি আপনাদের কাছে ভগবানের মহিমা প্রচার করতে পারি। ভক্তিবিনোদ ঠাকুরের যে অভিলাষ সারা জগৎবাসীর কাছে গৌরাঙ্গ মহাপ্রভুর মহিমা, নিত্যানন্দ প্রভুর মহিমা, হরিনামের মহিমা জগতের মানুষকে বিতরণ করা যায় এই মিডিয়ার মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। তাদের কৃপা প্রার্থনা করছি, আপনাদের সকলের আশীর্বাদ কামনা করছি। আপনারা সকলকে শেয়ার করবেন, লাইক, কমেন্ট, প্রশ্ন থাকলে ডিসক্রিপশন বক্সে প্রশ্ন করবেন। যারা ফেসবুক থেকে শ্রবণ করছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। হরে কৃষ্ণ। নমো ভক্তি বিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌরশক্তি স্বরূপায় রূপানুগ বরায়তে। ভক্তিবিনোদ ঠাকুরের প্রণাম মন্ত্রেই তার মহিমা বর্ণিত রয়েছে। নম ভক্তি বিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌরশক্তি স্বরূপায় রূপানুগ বরায়তে। যিনি রূপানুগ বৈষ্ণবদের মধ্যে অত্যন্ত বরেণ্য, নম ভক্তি বিনোদায় সচ্চিদানন্দ নামিনে, সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর কি জয়। গৌর শক্তি স্বরূপায়, যিনি চৈতন্য মহাপ্রভুর কৃপাপ্রাপ্ত, যিনি সপ্তম গোস্বামী। ষড়গোস্বামী হচ্ছেন কারা? শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবর পদরেণু মোর পঞ্চগ্রাস। কিন্তু ভক্তিবিনোদ ঠাকুর হচ্ছেন সপ্তম গোস্বামী। গোস্বামী কথাটির ব্যাখ্যা করেছেন শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ। গো মানে হচ্ছে ইন্দ্রিয়, আর স্বামী মানে হচ্ছেন যিনি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করেন, তিনি হচ্ছেন গোস্বামী। অর্থাৎ যিনি তার 11টি ইন্দ্রিয়, একাদশ ইন্দ্রিয় ভগবানের সেবায় যুক্ত করেছেন, এইভাবে যিনি সমস্ত ইন্দ্রিয় বেগ থেকে নিজেকে মুক্ত করেছেন, তিনি সমস্ত জগৎকে শাসন করতে পারেন, তিনি হচ্ছেন গুরু। তাই ভক্তিবিনোদ ঠাকুর যদিও তিনি গৃহস্থ আশ্রমে ছিলেন, কিন্তু গৃহস্থ আশ্রমে থাকা সত্ত্বেও তিনি জগৎবাসীর কল্যাণের জন্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর মনোভীষ্ট পূর্ণ করার জন্য সমস্ত জগৎবাসীর কাছে তিনি ভগবত তত্ত্ব দর্শন তিনি সুন্দরভাবে তিনি জগতের মানুষের কাছে প্রচার করেছেন। অনেক অপসম্প্রদায়ের যে অপসিদ্ধান্তকে তিনি খণ্ডন করে তিনি কৃষ্ণ ভক্তির যে শুদ্ধ বাতাবরণ তিনি সৃষ্টি করেছেন।
তাই এই শুভ তিথিতে, আষাঢ় মাসের অমাবস্যা তিথির এই শুভ লগ্নে ভক্তিবিনোদ ঠাকুর গৌর গদাধরের নিত্যলীলায় প্রবেশ করেন। তিনি গোদ্রুম দ্বীপে অবস্থান করতেন, সানন্দা সুখদা কুঞ্জে তিনি ভজন করতেন। গৌর গদাধরের যে বিগ্রহ তিনি আরাধনা করতেন। তাই গদাধর পণ্ডিতের এই শুভ তিরোভাব তিথির দিনে তিনিও তিরোধান লীলা করেন। গদাধর পণ্ডিতের প্রণাম মন্ত্র: শ্রীলাদিনী স্বরূপায় গৌরাঙ্গায় সুহৃদায় চ ভক্ত শক্তি প্রদানায় গদাধর নমস্তুতে। শ্রীলাদিনী স্বরূপায়, লাদিনী শক্তির স্বরূপ শ্রীমতী রাধারানী স্বয়ং তিনি গদাধর পণ্ডিত রূপে চৈতন্য মহাপ্রভুর লীলায় তিনি আবির্ভূত হয়েছেন। আর গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছেন স্বয়ং কৃষ্ণ, অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু এবং গদাধর পণ্ডিত স্বয়ং রাধাকৃষ্ণের প্রকাশ এই কলিযুগে তিনি আবির্ভূত হয়েছেন। শ্রী গদাধর শ্রী লাদিনী স্বরূপায় গৌরাঙ্গ সুহৃদায় চ, তিনি চৈতন্য মহাপ্রভুর সর্বদা তার সুহৃদরূপে এই গৌরাঙ্গ লীলায় চৈতন্য মহাপ্রভু কীভাবে কৃষ্ণের আরাধনা করেন তা দর্শন করার জন্য রাধারানীর আগ্রহ প্রকাশ করেছিলেন। তাই চৈতন্য মহাপ্রভু তাকে বললেন, আমি তো এই লীলায় কোনো স্ত্রীদের সঙ্গে আমি লীলাবিলাস করব না, আমি যেহেতু সন্ন্যাসী। তাই তিনি পুরুষ দেহ ধারণ করে গদাধর পণ্ডিত চৈতন্য মহাপ্রভু কীভাবে কৃষ্ণের জন্য ক্রন্দন করেন, কৃষ্ণকে তিনি ভালোবাসেন, কৃষ্ণের মহিমা জগতে প্রচার করেন, কৃষ্ণপ্রেম আস্বাদন করেন, তা তিনি দর্শন করার জন্য গদাধর পণ্ডিত রূপে তিনি অবস্থান করলেন। গৌরাঙ্গায় সুহৃদায় চ ভক্তশক্তি প্রদানায় গদাধর নমস্তুতে। এভাবে গদাধর পণ্ডিত তিনি আবির্ভূত হয়েছেন। তাই শুভ তিথিতে আমরা ভক্তিবিনোদ ঠাকুর তিনি হচ্ছেন মায়াপুরের আবিষ্কারক। এই মায়াপুর ধাম, নবদ্বীপ ধাম, চৈতন্য মহাপ্রভুর অপ্রকটের পরে বহু বছর ধরে, কয়েকশো বছর ধরে গঙ্গার দ্বারা প্লাবিত হয়ে উচ্ছেদ হয়ে গেছিল, নিশ্চিহ্ন হয়ে গেছিল। তাই ভক্তিবিনোদ ঠাকুর উনি যখন সরকারি কর্মচারী রূপে, ডেপুটি ম্যাজিস্ট্রেট রূপে উনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেন। একদিন উনি ভ্রমণ করতে করতে তারকেশ্বরে গিয়েছিলেন। হুগলি জেলার যে তারকেশ্বর শিবের মন্দির, সেখানে উনি রাত্রি যাপন করছিলেন। তো উনি মনে মনে ভাবছিলেন, আমি যখন অবসর প্রাপ্ত হব, অবসর গ্রহণ করব, তখন আমি বৃন্দাবনে গিয়ে রাধাকৃষ্ণের ভজনা করব, বৃন্দাবনে আমি জীবন অতিবাহিত করব। এটা ওনার পরিকল্পনা ছিল। তো ওই দিনে রাত্রেই তারকেশ্বর ওনাকে স্বপ্নে দেখালেন, সে কেদারনাথ দত্ত, আমার লীলাভূমি এই নবদ্বীপ ধাম, মায়াপুর ধাম তুমি আবিষ্কার করো, উদ্ধার করো। তুমি কেন বৃন্দাবনে যাওয়ার পরিকল্পনা করছো? এই স্বপ্ন দর্শন করার পরে ভক্তিবিনোদ ঠাকুর তিনি গৃহে ফিরে আসেন। স্বরূপগঞ্জ, যা গোদ্রুম দ্বীপ নামে শাস্ত্রে বর্ণিত রয়েছে, সেখানে তিনি অবস্থান করে ওখানে থেকে উনি প্রতিদিন কৃষ্ণনগরে কোর্টে গিয়ে উনি ওনার যে সমস্ত দায়ী দায়িত্ব উনি পালন করতেন, তার সঙ্গে সঙ্গে চৈতন্য মহাপ্রভুর এই ধামকে উদ্ধার করার জন্য উনি অনেক সংগ্রাম করেন, অনেক শাস্ত্র অধ্যয়ন করেন, অনেক গবেষণা করে অন্তিমে তিনি মায়াপুর ধাম, চৈতন্য মহাপ্রভুর যে জন্মস্থান, সেই জায়গাটিকে উনি পুনরুদ্ধার করেন এবং শাস্ত্র থেকে প্রমাণ দিয়ে উনি প্রতিষ্ঠা করেন যে গঙ্গার পূর্বতটে মায়াপুর গ্রাম যথায় অবতীর্ণ হইলেন চৈতন্য ভগবান। গঙ্গার পূর্বতটে মায়াপুর গ্রামে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। তাই তিনি একটি মানচিত্র তিনি নির্মাণ করেন এবং চৈতন্য মহাপ্রভুর যে প্রকৃত জন্মস্থান সেটাকে খুঁজে বের করেন এবং তা প্রমাণ করার জন্য তিনি বিভিন্ন শাস্ত্রের থেকে অনুসন্ধান করেন। ভক্তিরত্নাকর আদি শাস্ত্র থেকে তিনি সেটাকে অনুসন্ধান করেন, প্রমাণ পান এবং বৃন্দাবন থেকে সবচাইতে বরিষ্ঠ বৈষ্ণব জগন্নাথ দাস বাবাজিকে তিনি নিয়ে আসেন। তাই সাধু শাস্ত্র গুরু এই তিনটি সিদ্ধান্ত অনুসারে তিনি চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান আবিষ্কার করেন এবং সেখানে একটি পোস্ট অফিস তিনি স্থাপন করেন, নাম দেন শ্রী মায়াপুর পোস্ট অফিস।
এইভাবে ভক্তিবিনোদ ঠাকুরের যে মায়াপুর ধামের উন্নয়ন, নবদ্বীপ ধামের উন্নয়ন করার জন্য তিনি সারা জীবন সংগ্রাম করেছেন। সারা বিশ্বে তিনি চৈতন্য মহাপ্রভুর মহিমা প্রচার করার জন্য অনেক সাহিত্য তিনি ইংরেজি ভাষায়, সংস্কৃত ভাষায় রচনা করেছেন। এই ভক্তিবিনোদ ঠাকুর তিনি যখন সানন্দা সুখদা কুঞ্জের তিনি ভজন করছিলেন, একদিন গভীর রাত্রে তিনি হরিনাম জপ করছিলেন এবং তিনি দেখলেন যে সরস্বতী নদীর উত্তর তটে সেখানে অনেক দেশ বিদেশের ভক্তরা তারা মৃদঙ্গ করতাল বাজিয়ে তারা হরিনাম সংকীর্তন করছেন। এই দৃশ্য যখন তিনি দেখলেন, তখন তিনি তার যে কেরানি ছিলেন তাকে ডেকে পাঠালেন যে তুমি দেখো তো উত্তর দিশায় কি দেখতে পাচ্ছ? তো তিনি বললেন যে বাবু, আমি কিছুই দেখতে পাচ্ছি না, শুধু অন্ধকার আর অন্ধকার। তখন ভক্তিবিনোদ ঠাকুরের পুত্র বিমলা প্রসাদ, যিনি পরবর্তীতে ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের গুরুদেব ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ নামে তিনি সারা জগতের মানুষের কাছে তিনি অত্যন্ত পূজ্য, তাকে তিনি ডাকলেন, বিমলা প্রসাদ, তুমি দেখো তো উত্তর দিকে কিছু দেখতে পাও কিনা? তখন তিনি বললেন, বাবা, ওখানে অনেক ভক্তবৃন্দ তারা হরিনাম সংকীর্তন করছেন, এটা আমি একটি দিব্য জ্যোতির্ময় রূপ আমি দেখতে পেলাম। তখন ভক্তিবিনোদ ঠাকুরের সমস্ত সন্দেহ দূর হয়ে গেল। তিনি সকালবেলা নৌকা যোগে তিনি চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান অনুসন্ধান করতে যখন সেখানে উপস্থিত হলেন, স্থানীয় লোকেরা বললেন এই জায়গাটির নাম হচ্ছে মিয়াপুর। তিনি বললেন যে এইখানে নিম গাছ রয়েছে এবং এখানে এত তুলসী গাছ কেন? তখন তারা বললেন, আমরা অনেক চেষ্টা করি তুলসী গাছগুলো তুলে ফেলার জন্য, কিন্তু পুনরায় এখানে তুলসী গাছ হয়ে যায় এবং এখানে অনেক বিষধর সর্প আনাগোনা করে, আমরা কোনো কিছু চাষ করতে পারি না। আর রাতে আমরা এখানে খোল করতালের শব্দ শুনতে পাই, হরিনামের ধ্বনি শুনতে পাই, উলুধ্বনি শুনতে পাই। তখন ভক্তিবিনোদ ঠাকুরের সন্দেহ দূর হলো, এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। পরবর্তীতে জগন্নাথ দাস বাবাজি মহারাজ, যার বয়স ছিল 140 বছর, তার শিষ্য বিহারী তাকে মাথায় ঝুড়ির উপর করে বহন করতেন। তাকে যখন তিনি নিয়ে এলেন, তিনি তখন ওই চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে এসে তিনি ঝুড়ি থেকে লাফ দিয়ে তিনি উদ্দণ্ড নৃত্য করতে লাগলেন। জয় শচী নন্দন, জয় শচী নন্দন, এটা হচ্ছে আমার চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এইভাবে ভক্তিবিনোদ ঠাকুর ডেপুটি ম্যাজিস্ট্রেটের পদে অধিষ্ঠিত থাকা সত্ত্বেও তিনি প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে সামান্য সামান্য অর্থ সংগ্রহ করে তিনি চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে একটি মন্দির নির্মাণ করেন। এইভাবে ভক্তিবিনোদ ঠাকুর মায়াপুর ধাম আবিষ্কার, নবদ্বীপ ধামে তিনি চৈতন্য মহাপ্রভুর লীলা প্রকাশ করার জন্য তিনি বিভিন্ন ধামের বিভিন্ন দ্বীপকে তিনি চিহ্নিত করেছেন এবং নবদ্বীপ ধাম মাহাত্ম্য নামে একটি গ্রন্থ তিনি রচনা করেন। এইভাবে তার অবদান অনস্বীকার্য। ভক্তিবিনোদ ঠাকুর তার অনেক সুন্দর সুন্দর ভজনে তিনি গৌর গদাধরের মহিমা, নিত্যানন্দের মহিমা, চৈতন্য মহাপ্রভুর মহিমা তিনি উল্লেখ করেছেন। কবে গৌরবনে সুরধ্বনি তটে হারা দেহা কৃষ্ণ বলে, আমি কাঁদিয়া বেড়াবো দেহ সুখ ছাড়ি নানা লতা তরু তলে। কবে গৌরবনে সুরধ্বনি তটে হারা দেহা কৃষ্ণ বলি। তো তিনি গোদ্রুম কল্পটবী, শরণাগতি এবং সুন্দর সুন্দর ভজনে উনি চৈতন্য মহাপ্রভুর মহিমা উনি কীর্তন করেছেন। আমি তো সানন্দ সুখদবাসী, রাধিকা মাধব চরণ দাসী, দুহার মিলনে আনন্দ করি, দুহার বিয়োগে দুঃখেতে মরি। তো এই গৌর গদাধরের এই শুভ তিরোভাব তিথিতে ভক্তিবিনোদ ঠাকুর এই সানন্দা সুখদা কুঞ্জে উনি ওনার তিরোধান লীলা করেন। ভক্তিবিনোদ ঠাকুরের রচিত অনেক সুন্দর সুন্দর গ্রন্থ রয়েছে, ভজন লালসা, এবং জৈব ধর্ম, চৈতন্য চরিতামৃতের ভাষ্য এবং অনেক সুন্দর সুন্দর ভজন উনি লিখেছেন। যদি তে হরি পাদ সরোজ সুধা রসপান পরম হৃদয়ম সততম পরিহিত গৃহম কলিভাবময়ম ভজ গোদ্রুম কানন কুঞ্জ বিধুম। যদি তে হরি পাদ সরোজ সুধা, যদি হরির পাদপদ্মের সুধা পান করতে চাও, রসপান পরম হৃদয়ম সততম, তোমার হৃদয়ে যদি শ্রীহরির পাদপদ্মের সুধারস পান করার ইচ্ছা জাগে, পরিহিত গৃহ কলিভাবময়ম, তাহলে এই যে সংসারে যে গৃহে যে কলি রয়েছে, পরিহিত গৃহম কলিভাবময়ম ভজ গোদ্রুম কানন কুঞ্জবিধম, তাই এই গোদ্রুম দ্বীপে গোদ্রুম কাননে কুঞ্জবিধুম যে ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুর ভজনা করো। এইভাবে তিনি সমস্ত জগৎবাসীকে চৈতন্য মহাপ্রভুর চরণে আত্মনিবেদন করার আহ্বান জানিয়েছেন। এই শুভতিথি 25শে জুন দুপুর পর্যন্ত উপবাস পালন করব আমরা সকলে, এবং ভক্তিবিনোদ ঠাকুরের উদ্দেশ্যে আমরা পুষ্পাঞ্জলি প্রদান করব। গদাধর পণ্ডিতের শ্রীচরণে আমরা পুষ্পাঞ্জলি নিবেদন করব। আপনারা যারা এখনও এই সানন্দা সুখদা কুঞ্জ গোদ্রুম দ্বীপে দর্শনের জন্য আসেননি, অবশ্যই আপনারা আসবেন। ভক্তিবিনোদ ঠাকুর যেখানে ভজন করতেন তার সে ভজন কুটির এবং তার যে সমাধি গৌর গদাধরের মন্দিরেই তার সমাধি মন্দির রয়েছে, সেখানে ভক্তিবিনোদ ঠাকুরের সুন্দর বিগ্রহ রয়েছে, আপনারা দর্শন করবেন যারা এখন আসেননি। আর ভক্তিবিনোদ ঠাকুরের যে জীবন চরিত্র অনেক বিশাল, আপনাদের যদি কখনো সময় হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা বিস্তারিত তার জীবনী সম্বন্ধে আরও আলোচনা করব। তিনি জন্মগ্রহণ করেন এই নদিয়া জেলার বীরনগর গ্রামে, তার মাতুলালয় মামার বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। সেখানে খুব সুন্দর মন্দির প্রচার কেন্দ্র ইসকনের তরফ থেকে নির্মিত হচ্ছে, আপনারা আসবেন, দর্শন করবেন। আর ভক্তিবিনোদ ঠাকুর তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, তিনি যখন জগন্নাথপুরীতে স্বর্গদ্বার, যেখানে ইসকনের একটি ছোট্ট মন্দির রয়েছে, সেখানে তিনি ভজন করতেন। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমি এখানে হরিনাম করছি, এই হরিনামের প্রভাবে সারা জগতের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জয় শচী নন্দন গৌর হরি বলে মায়াপুর ধামে তারা সকলে মিলিত হবেন এবং সারা পৃথিবীর মানুষ তারা একত্রিত হয়ে চৈতন্য মহাপ্রভুর মহিমা কীর্তন করবেন। এবং চৈতন্য মহাপ্রভুর যে ভবিষ্যৎবাণী, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। একজন মহান ভক্ত তার নেতৃত্বে এই চৈতন্য মহাপ্রভুর যে মিশন একদিন সারা জগতের মানুষের কাছে পৌঁছে যাবে, এই ভবিষ্যৎবাণী ভক্তিবিনোদ ঠাকুর করেছিলেন। তাই ভক্তিবিনোদ ঠাকুরের শ্রী পাদপদ্মে এবং গদাধর পণ্ডিতের শ্রী পাদপদ্মে প্রার্থনা করব, আপনারা আমাকে কৃপা করুন, আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আপনাদের চরণের দাসের দাস হয়ে আপনাদের সেবায় নিজের জীবনকে উৎসর্গ করতে পারি। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের তিরোভাব তিথি মহামহোৎসব কি, গদাধর পণ্ডিতের শুভ তিরোভাব তিথি মহামহোৎসব কি। তো আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই আবার মিলিত হব। ততক্ষণ সকলে অপেক্ষা করুন। হরে কৃষ্ণ।